নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো প্রথমেই আমাদেরকে বুঝতে হবে, যদি যখনই রাহুর টাইম চলবে বা রাহুর প্যাটার্ন চলবে, রাহুর কারকত্ব সম্বন্ধে সবচেয়ে আগে আইডিয়া থাকতে হবে। তো রাহু আমাদের মাইন্ড ডাইভার্টেড একটা প্ল্যানেট, মাইন্ডকে ডাইভার্ট করে। রাহু আমাদেরকে অপকর্ম, বাজে কাজ, দুই নম্বরই কাজ, গোপন মানে চরম গোপনীয়তা, এমনকি মানে যে সমস্ত কাজগুলি চরম অবৈধ সব রাহুর কারকত্বের মধ্যে পড়বে, ঠিক আছে? তো রাহু যখন কোনো প্ল্যানেটের সাথে যুক্ত হয়ে যায়, সেই প্ল্যানেটের পজিটিভিটিও রাহু গ্রাস করে। যদি দেখা যায় যে রাহুর সাথে রবির কানেকশন তৈরি হয়ে গেল, তাহলে দেখা যায় যে জীবনে কোনো না কোনো সময় মান সম্মান হানি ঘটবে। আমার যে আপরাইজিং, সান সবসময় গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের কারক, নেম ফেম রেপুটেশন হাই পজিশনের কারক। রাহুর সাথে সংযুক্ত হলে সেই name fame reputation growth and development থাকলেও সেটা ডিটোরেট করবে। তো চন্দ্র হচ্ছে আমাদের সহানুভূতি এবং তার সাথে সাথে আমাদের মানে ইমোশনাল ক্যারেক্টার, লিকুইড ক্যাশ, মানে অনুভূতি আদান প্রদানের কারক। সেই চন্দ্রের সাথে রাহুর কানেকশান হলে মানে অনুভূতি তো মানে ড্যামেজ হবেই, প্লাস লিকুইড ক্যাশও ড্যামেজ হবে। আমি মেন্টালি প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে যাব, মেন্টাল স্টেবিলিটিটাই নষ্ট হয়ে যাবে। চন্দ্র যদি ভীষণভাবে অ্যাফ্লিক্টেড হয়, তখন মানুষের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সিও গ্রো করে। সেটাই যদি মঙ্গলের সাথে রাহুর কানেকশান তৈরি হয়, মঙ্গল আর রাহুর কানেকশানে ভীষণভাবে ডিস্ট্রাকশান, তার মানে হচ্ছে বড় বড় অ্যাক্সিডেন্ট, অপারেশন এবং মানে অঙ্গ বিচ্ছেদ, এই সমস্ত ব্যাপারগুলিও দেখা যায়, ঠিক আছে? আমি কোনো ক্রাইমের সাথে যুক্ত হয়ে যেতে পারি, আমার জেল, থানা, পুলিশ, কোর্ট কেস সব মঙ্গল আর রাহুর কম্বিনেশনে আসতে পারে। আমার ফ্যামিলিগত লাইফও ডিস্টার্ব হতে পারে, কারণ নারী জ্যোতিষে হাজব্যান্ডকে মঙ্গলের সাথে তুলনা করা হয়। তারপরে বুধের সাথে যদি রাহুর কানেকশান তৈরি হয়, তখন দেখা যায় যে আমি মেন্টালি প্রচণ্ডভাবে ডিস্ট্রাক্টেড, আমার নার্ভের কোনো সমস্যা চলে এসছে, আমার মেমোরি কাজ করছে না, বা আমার বুদ্ধি কাজ করছে এক্সট্রিম লেভেলে, সেটা দুই নম্বরই বুদ্ধি, মানুষকে চিট করার বুদ্ধি। তারপর বৃহস্পতির সাথে রাহুর যে যোগ, সেটাকে বলা হয় গুরুচণ্ডাল যোগ। বৃহস্পতি যে সমস্ত কারকত্ব নিয়ে বসে আছে, সেটা হচ্ছে অর্থের কারকত্ব, সন্তানের কারকত্ব, এডুকেশনের কারকত্ব বা সেভিংসের কারকত্ব। সেটি সব মানে সব কটা কোনো না কোনোভাবে নেগেটিভ ভাইবসের মাধ্যমে আমরা দেখতে পারবো। সন্তান হওয়ার পরেও দেখা যাবে যে সন্তান বিশৃঙ্খল, সন্তানের মধ্যে অসম্ভব বিশৃঙ্খলতা দেখা যাচ্ছে, কিংবা সন্তান হতেই বাধা বিপত্তি তৈরি হচ্ছে। অর্থের ক্ষেত্রেও দেখা যাবে যে অর্থ যে উপার্জন হচ্ছে সেটা নেগেটিভ প্রসেসে হচ্ছে, কিংবা একটা সময় পরে সব কিছু ড্রেনেজ হয়ে গেল অর্থ, আমার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি সব কিছু নষ্ট হলো।
কিংবা আমার এডুকেশনের জায়গাতে দেখা যাবে যে আমি হায়ার এডুকেশন বা রিসার্চ এডুকেশন করতে গিয়েও সেটা করতে পারলাম না, সেটাও সেখানেও বাধা পড়লো। তো এইভাবে কারকত্বের বিনাশ ঘটে রাহুর মাধ্যমে। তারপরে হচ্ছে শুক্র। রাহু শুক্র হচ্ছে অ্যাডিকশান তৈরি করে, ওভার সেক্সুয়াল অ্যাটিটিউড তৈরি করে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি করে। তো আমার বাড়ি গাড়ি সব কিছু থাকতে পারে শুক্রের জন্য, আমার ভোগটা এক্সট্রিম লেভেলে হতে পারে, কিন্তু সেই ভোগ থেকে আমার ক্ষতি আসবে। তারপরে শনি, রাহু শনির কারকত্বের মাধ্যমে আমি এক্সট্রিম লেভেলে অসুস্থ হয়ে যেতে পারি, আমার মেন্টালিটি সাইকোলজি ডিস্টার্ব হতে পারে, আমি চরম ডিপ্রেশনের মধ্যে চলে যেতে পারি। তারপরে হলো আমার কর্ম সংক্রান্ত ব্যাপার ভীষণভাবে ডিস্টার্ব হতে পারে। তো রাহুর সাথে মানে এই যে সাতটা যে গ্রহ, এই সাতটা গ্রহ সবকটাই ডিস্টার্ব হতে পারে এই রাহুর কারকত্বের কারণে।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।